দুর্গাপুরে ওপেন হয়ে গেল নতুন একটা ফ্যামিলি সেলুন। কলকাতার হেয়ার স্টাইলিস্ট পুরো কাজটা করছেন এখানে।
হেয়ার কাট করাবেন উনি, অ্যাডভান্স কাটিং করাবেন, তারপর উনি Hair spa করাবেন।
হেয়ার কাট, তারপর আচ্ছা হেয়ার কাটিং, আমরা স্পা সমস্ত কিছু দেখাতে পারবো তাহলে, তো একটু দেখিয়ে দেবো।
It's a wonderful day. It's a wonderful day. Living life every day, late at night, not okay.
তো এটার চার্জেস কত ছিল?
একদমই রিজনেবল। তোমার আইডিয়া কত?
Welcome back to new vlog in Bengal.com। দুর্গাপুরের কালীগঞ্জে নতুন একটা স্যালন ওপেন হয়ে গেল। এই দেখুন, যেটার নাম Tricho ফ্যামিলি স্যালন। এখানে আপনারা খুব কম খরচায়, সামান্য খরচায় প্রফেশনাল লেভেলের সমস্ত সার্ভিস পাবেন। আমরা ভেতরে যাব, সমস্ত সার্ভিস সম্পর্কে জানবো, এখানে কি চার্জেস থাকে, কত টাকা লাগে, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ব্লগে। সঙ্গে থাকুন Bengal.com। ভেতরের ডেকোরেশন দারুণ, ইন্টেরিয়র। Tricho স্যালুনটা দারুণভাবে সাজিয়েছে। আমরা এরপরে জেনে নেবো, এখানে অলরেডি দেখতে পাচ্ছি ক্লায়েন্টরা আছেন, কি সার্ভিস চলছে এখানে, কি কি সার্ভিস পাওয়া যায় এবং হঠাৎ করে এইখানেই কেন ওপেন হলো Tricho স্যালুন, সেগুলোই জানবো। হ্যালো, আচ্ছা
হ্যালো, welcome to Tricho salon.
এই Tricho স্যালুনে কি কি সার্ভিস পাওয়া যাচ্ছে? নতুন স্যালুন,
এখানে সব রকমের সার্ভিস পাবে, ছেলেদের মেয়েদের সবারই আছে।
ইউনিসেক্স স্যালুন এটা, এবং এখানে কি কি সার্ভিস পাওয়া যায় ছেলে মেয়ে সব। আমি প্রাইস চার্টও হাতে নিয়ে নিয়েছি, দেখে নেবো।
হ্যাঁ
একটু জানান যে এখানে Tricho স্যালুনটা কেন, এইরকম জায়গায় কেন, এবং কিরকম কি প্রাইস আছে কোনটার, অন্য জায়গা থেকে কেন এখানে আসবে Tricho স্যালুনে?
একদমই। আমাদের কালীগঞ্জ এলাকায় এরকম সেলুন প্রফেশনাল আমার মনে হয় না আছে বলে। তো প্রাইস চার্ট আমাদের সবার থেকে, মানে যত সেলুন আছে সবার থেকে মনে হয় একটু রিজনেবল আমরা রাখার চেষ্টা করেছি, যাতে সবাই নিতে পারে। সবাই যেরকম স্ট্রেটনিংয়ের প্রাইস বাইরে 8000 5000-এর ওপরে সব, তো এখানে একটু রিজনেবল রাখা হয়েছে। তোমরা 2500 থেকে 3000-এর মধ্যে এখন আমরা রেখেছি। তোমরা এসে করো, ভীষণ ভালো হবে, আমি বলতে পারি। ট্রাস্ট রেখে আসতে পারো।
আচ্ছা, হেয়ার সার্ভিস ছাড়া আর কি কি সার্ভিস দেওয়া হয়?
স্কিন, মেকআপ সমস্ত কিছু আছে।
সমস্ত কিছু, ব্রাইডাল মেকআপের ক্ষেত্রেও সার্ভিস পাবে কি সবে?
হ্যাঁ, সার্ভিস আছে।
আচ্ছা, তো যোগাযোগ করবেন নিচের দেওয়া নাম্বারে। আমরা দেখছি অনেক ক্লায়েন্টরা বসে আছেন, তাদের কাছে যাব। অলরেডি এখানে দেখতে পাচ্ছি শ্যাম্পু চলছে, কি হবে এখানে? মানে উনি কি জন্য।
এখানে ম্যামের হেয়ার কাট হবে, তারপর স্পা হবে।
আচ্ছা, হেয়ার কাটের পর স্পা হবে, আমরা একটু দেখতে পারি এবং আপনাদেরকে অবশ্যই দেখাবো।
একদম।
এদিকেও চলছে জেন্টসদেরও সার্ভিস যেহেতু আছে, এখানে জেন্টসও দেখতে পাচ্ছি। কি হবে, মানে হেয়ার কাটিং?
নেই, অল ম্যাসেজ।
আচ্ছা, ম্যাসাজ হচ্ছে, তো সব রকমই হয়। এই দেখুন আমার হাতে আছে চার্ট, কোনটার কি সার্ভিস আছে আমি তো দিয়েই দিয়েছি স্ক্রিনে, তবু আমি একটু বলে দিই। যেমন জেন্টসদের ক্ষেত্রে কিন্তু হেয়ার কাট স্টার্ট হচ্ছে মাত্র 150 টাকা থেকে, শেভিং হচ্ছে মাত্র 100 টাকায়। একটা প্রফেশনাল লেভেলের সেলুনে আপনারা যে সমস্ত প্রোডাক্টগুলো দিয়ে এখানে করছে না, সবই কিন্তু ব্র্যান্ডেড। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব নানান রকমের ব্র্যান্ডেড সব প্রোডাক্ট দিয়েই কিন্তু এখানে সার্ভিস দেওয়া হয়।
It's a wonderful day. It's a wonderful day. Here we are, so thankful to be in this place. So enjoy the gentle breeze, live life with peace and with grace. It's time to appreciate the beauty and make a difference for all to see. If we start right now, we all can achieve the power to change the world. It's a wonderful day. It's a wonderful day. It's a wonderful day.
অন্য স্যালন ছেড়ে কেন আসবে ট্রাইকোতে, কি এমন আছে?
ট্রাইকোতে কি আছে দেখো, সব থেকে বড় কথা হচ্ছে ট্রাস্ট, ঠিক আছে? তো এখানে আমার মনে হয় না আমাদের কালীগঞ্জ এলাকায় কোনো এরকম প্রফেশনাল স্যালন আছে বলে। তো এখানে আমরা প্রাইসটা কম এই জন্য রেখেছি যাতে সবাই সার্ভিসটা নিতে পারে।
রাইট,
আর এটা হচ্ছে যে এমনি নয় কি আমরা কোনো খারাপ ব্র্যান্ড বা কম দামে প্রোডাক্ট ইউজ করছি, এরকম কিন্তু নয়। আমাদের কাছে ভীষণ প্রফেশনাল ব্র্যান্ড আছে, ওয়েলা আছে, Lorial আছে, যত রকম প্রফেশনাল ব্র্যান্ড আছে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
আচ্ছা,
আর প্রাইস চার্টটাও তোমরা একটু ক্লোজে এসে যদি দেখাতে পারো, দেখে নাও।
হ্যাঁ,
Caratine আছে, বোটক্স ট্রিটমেন্ট আছে, স্ট্রেটনিং আছে। তুমি প্রাইসগুলো একবার দেখো, 3000।
সত্যি ভীষণ রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, একদমই একদমই।
এখানে ladies hair cut, gents hair cut বা সমস্ত সার্ভিসগুলো আপনারা জাস্ট কম্পেয়ার করে দেখবেন, যদি একটা প্রফেশনাল সেলুনের সাথে কম্পেয়ার করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা কম নেওয়া হচ্ছে, এবং এখানে সার্ভিসটা আমরা দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে কোন লেভেলের সার্ভিস এই ট্রাইকো স্যালুন দিচ্ছে। আর ব্রাইডাল মেকআপ কি এখান থেকে হয়?
হ্যাঁ, ব্রাইডাল মেকআপও হয় আমাদের এখানে। ব্রাইডাল মেকআপ চাইলে তোমরা ঘরে যদি সার্ভিস নিতে চাও তাও হবে, আর আমাদের এই সেলুন তো আছেই, তোমরা এখানে এসেও নিতে পারো।
আচ্ছা,
It's a wonderful day, and we're filled with joy.
Grateful for all that's good in our lives. And we all can join together. There's no reason to fight. It's time to appreciate the beauty and make a difference for all to see. If we start right now, we all can achieve the power to change the world. It's a wonderful day. It's a wonderful day. It's a wonderful day. It's a wonderful day.
Tricho family সেলুনে অনেকগুলো সিটিং আছে, মানে চেয়ার আছে চারটে, ওয়েট করতে হবে না বেশি। এখানে অনেক মেশিন ইনস্ট্রুমেন্ট আছে। এখানে শ্যাম্পুর জন্য এই জোনটা ইউজ করা হয়, এই দেখুন এখানে শ্যাম্পু হয় এবং বেশ কিছু মেশিন বা যে কোনো ইনস্ট্রুমেন্টগুলো আমি একটু দেখিয়ে দিই। আমরা হেয়ার স্ট্রিমার আছে ওখানে, যেগুলো ইউজ করছি Hair straightening জন্য। মানে একটা বড় পার্লারে বা একটা বড় সেলুনে যা যা থাকে সেই সমস্ত কিছু আছে ট্রাইকোতে। এখানে একটা বেশ কেবিন মতো আছে, যে কেবিনে ফেসিয়াল হয় বা অন্যান্য পার্লারের কাজগুলো এখানে হয়ে থাকে। বেশ পরিষ্কার, বেশ ফ্রেশ এবং নতুন, তো আরো বেশি ভালো লাগছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাইকোতে এসে এখানকার সার্ভিস নিয়ে যান। আমার মনে হয় দ্বিতীয়বার আবার আসতেই হবে।
Such a wonderful, such a wonderful, such a wonderful, such a wonderful day. Blue skies, the sun is shining, and everybody's got a smile on their face. It's a wonderful day. Yeah, yeah. It's a wonderful day. Ooh. It's a wonderful day. Ooh. It's a wonderful day. Ooh. It's a wonderful day. Such a wonderful, such a wonderful, such a wonderful, such a wonderful day. It's a wonderful day. Blue skies, the sun is shining, and everybody's got a smile on their face. It's a wonderful day. It ain't easy silencing me from myself. It's a wonderful day. It's a wonderful day.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days. Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I
ট্রাইকোতে উনি এসেছেন, আজকে কাজ করালেন। এর আগে দেখলেন যে কেমন লুকটা ছিল, লুকটা এখন দেখুন কতটা চেঞ্জ হয়েছে। আপনি হ্যাপি তো? কেমন লাগলো ট্রাইকোতে?
প্রচণ্ড খুশি, রিজনেবল প্রাইসে এত সুন্দর ট্রিটমেন্ট পাবো সত্যি আশা করিনি।
হ্যাঁ
কাটিং উইথ স্পা করানো হয়েছে, লুক পুরোই চেঞ্জ হয়ে গেছে, প্রচণ্ড রকম খুশি হয়েছি আমি।
একদম, উনি কিন্তু সত্যি হ্যাপি। এবারে আমরা চলে আসবো জিৎদার কাছে, যিনি কলকাতার হেয়ার স্টাইলিস্ট। প্লিজ, উনি কিন্তু আছেন ট্রাইকোতে, উনি থাকবেন, আপনারা অবশ্যই আসবেন। কলকাতার হেয়ার স্টাইলিস্ট পুরো কাজটা করছেন এখানে, তাই তো দাদা?
হ্যাঁ, একদম কলকাতায়।
আপনি কলকাতায় আগে ছিলেন। আচ্ছা, আর আমি জেনে নেবো যে এটার প্রাইসটা, প্লিজ একটু আসুন, এটার প্রাইসটা কত লেগেছে, মানে কত ওনার হেয়ার কাটিং হয়েছে এবং তার সাথে স্পা হয়েছে, তারপরে কিন্তু এই লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আপনারা এই কমেন্টসে জানান যে কেমন লাগছে। তো এটার চার্জেস কত ছিল?
একদমই রিজনেবল। তোমার আইডিয়া কত?
তাও 3-3.5 হাজার এরকম কিছু।
একদমই না, মাত্র 1100 টাকা।
1100 টাকায়, 1100 টাকায় কাটিং প্লাস স্পা, সব ব্র্যান্ডেড প্রোডাক্টস দিয়ে এখানে কাজ হলো, দেখতেই পাচ্ছেন মাত্র 1100 টাকায়, ভাবা যায়।
স্পা।
এছাড়াও এখানে যে সমস্ত সার্ভিসগুলো দেওয়া হয়, স্কিন, হেয়ার, মেকআপ, সমস্ত কিছু আমরা ডিটেলসটা দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই আসবেন একবার ট্রাইকোতে। ট্রাইকোতে আসার জন্য আপনারা ফোনও করে নেবেন, তাহলে সুবিধা হবে, আগে থেকে অ্যাপয়েন্টমেন্টটা হয়ে যাবে। Tricho খুব ইউনিক নামটা। আচ্ছা, এরকম নাম কেন?
Tricho একটা গ্রিক ওয়ার্ড, আর এটার মিনিং হচ্ছে হেয়ার সায়েন্স।
হ্যাঁ, হেয়ার সায়েন্স, এই জন্যই নামটা। আচ্ছা, এখানে অফার তো থাকছেই, এই এখন কিন্তু অফার চলছে, কি অফার আছে?
এখন আমাদের 20 মে অবধি 20% অফ চলবে।
হ্যাঁ, 20% অফ প্রত্যেকটা প্যাকেজের ওপর। অবশ্যই আসবেন 20 মে অবধি, মাথায় রাখবেন। এরপরে অনেক অনেক অফার দেওয়া হবে এবং সামনে পুজো আছে, তখন তো অনেক অফার থাকবে। লোকেশন কোথায় আছে এই ফ্যামিলি সেলুন? এটা আছে দুর্গাপুরের Kaliganj, Tetikhola কালীগঞ্জের মেন রোডের একদম পাশে। জাস্ট মোড়টা থেকে আপনাদের 5 মিনিট ঢুকতে হবে ভেতরে, তাহলেই পেয়ে যাবেন। Google Map লিঙ্ক এবং ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, যদি কোনো রকম এনকোয়ারি থাকে ফোন করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন। যারা দেখলেন পেজটাকে ফলো করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটা অনেক, এবং ভিডিওতে লাইক করে দেবেন। বাই।